আমাদেরকে সবসময় দাবিয়ে রাখা হয়। সেই জায়গায় পাঁচ আগস্টের পর থেকে আপনারা জেনে এসেছেন, দেখে এসেছেন, আপনারা যারা যারা আমাকে ফলো করেন, আমি পাঁচ আগস্টের পর থেকে সোচ্চার। আমি কাকে নিয়ে সোচ্চার আপনারা দেখে এসেছেন। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, স্বাধীনতার স্থপতি, একাত্তর মুক্তিযুদ্ধকে নিয়ে আমি সোচ্চার রয়েছি, আর সত্য কথা বলা নিয়ে সোচ্চার রয়েছি। এক
তিনি বলুক আসলে আমাদের সবার ব্যাপারে, আমি এটাই চাইবো।
Yeah. So প্রথমে বলছি যে বিউটিফুল মানুষ always, like no beautiful people always appreciates uh, beauty and they are always bigger in their mind, in their heart to appreciate another beauty. এর জন্য সুন্দর মানুষ তো অন্য মানুষকে দেখলেও সুন্দর লাগে, সুন্দর বলে। But I'm not prettier than her. আর আজকে আজকে আসতে পেরে, এখানে উপস্থিত হতে পেরে, এখানে অংশগ্রহণ করতে পেরে আমার আনন্দটা যে কতখানি সেটা আমি বলে বোঝাতে পারবো না।
কি বললা তুমি এটা?
কারণ প্রথমবারে যখন সিফাতের বুক বেরিয়েছিল, সেই বইটা আমি পড়েছি, আমাকে দিয়েছে, এবং আমার প্রথমে আমার হাতে যখন বইটা তুলে দিয়েছিল আমার না খুব অবাক লেগেছিল। আমি ওর দিকে তাকিয়ে আছি আর বলছি যে এত সুন্দর আর এত পিচ্চি একটা মেয়ে এত সুন্দর করে একটা বই লিখেছে, she is an author. মানে এটা was such a surprise for me and I was super excited. যখন বইটা পড়লাম তখন কিছুটা হলেও সিফাতকে আর একটু গভীরভাবে জানতে পারলাম, বুঝতে পারলাম যে সিফাতের যেই নিজের যুদ্ধ বলবো না, সংগ্রামও বলবো না, কিন্তু এটা একটা সংগ্রামের থেকেও কম না, যে নিজেকে নিজের জায়গা থেকে স্ট্যাবলিশ করা এবং নিজের পছন্দ, নিজের ভালো লাগা, সেগুলোকে নিজের মতো করে গুছিয়ে নিজের মতো বাঁচার চেষ্টা করাটা, এটা অনেক নারীরাই চেষ্টা করেন কিংবা অনেক নারীরা চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হন, পারেন না। তো সিফাত আমি বলবো যে সেই নারীদের জন্য একটা উজ্জ্বল আলোর মতো, যে নারীরা অন্ধকার থেকে বেরিয়ে আসতে চায়, সাপ্রেশন থেকে বেরিয়ে আসতে চায়, সেই নারীদের জন্য একটা আলো সে তাকে দেখাচ্ছে, সেই নারীদেরকে যে এভাবেও করা যায়, এভাবেও দ্যুতি প্রকাশ করা যায়, এভাবেও আগুন জ্বালানো যায়। এবং এই যে বুকটা আমরা দেখতে পাচ্ছি অগ্নিকন্যা, এখন অগ্নিকন্যার বিষয়ে কি বলবো, অগ্নিকন্যার বিষয়ে অগ্নিকন্যার যে রাইটার আছে সে বলতে পারবে, কিন্তু আমি ছোট্ট করে যদি বলতে চাই তবে বলবো অগ্নিকন্যা কেন বলি আমরা, কিসের জন্য বলি আমরা, অনেকের অনেক ডেফিনেশন থাকতে পারে, কিন্তু অগ্নিকন্যা আমার কাছে মনে হয় যে যেই কন্যাটা তার নিজের ভেতরে she holds her power, she holds her fire within herself and she lets it out and does not burn it, but it lights up the world. So সেটাই হচ্ছে অগ্নিকন্যা। এবং এই বিষয়ে যে বইয়ের বিষয়বস্তুটা যেটা রয়েছে, অনেকগুলো ট্যাবু, অনেকগুলো চিন্তা, মানুষের মানসিকতা নিয়ে আমাদের যে সমাজের সামাজিক ট্যাবুগুলো রয়েছে সেই ট্যাবুগুলোকে ভেঙে আসার জন্য একটা আহ্বানের এই বইটার এখানে গল্পগুলো লেখা আছে। এবং আমি মনে করি যে নারীদের জন্য এই বইটা একটা অনেক বড় আশার রাস্তা দেখানোর সূচনা ঘটাবে। তো সবসময় সিফাতের জন্য আমার অনেক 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 দোয়া, because এত কম বয়সে এরকম সুন্দর একজন নারী এরকম একটা সাকসেসফুল কাজ করতে পারছে, একজন রাইটার হতে পারছে, এবং আমাদের মতো বাংলাদেশে যে জায়গায় আমরা নারীরা সবসময় সাপ্রেসড হয়ে থাকি, নারী শক্তি আমরা বেরিয়ে আসতে চাইলেও যেন আমাদেরকে সবসময় দাবিয়ে রাখা হয়, সেই জায়গায় যে সিফাতের মতো এত কম বয়সে এটা করিয়ে দেখে করে দেখাতে পেরেছে, যার কারণে অনেক অনেক ধন্যবাদ। এজন্য best of luck to you. অধিকার এবং মূল্যায়নে কিভাবে আমি যেটাকে যেভাবে দেখি সেটা আমি বলতে পারি। আমি নারী অধিকার বলতে যে নারী যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে নিজেকে সে স্থাপন উপস্থাপন করবে এবং নিজের যেই ক্যালিবার আছে, নিজের যে স্কিলস আছে সেটা দেওয়ার মানে প্রশ্নবদ্ধ হবে না, সেটা করতে প্রশ্নবদ্ধ হবে না। এটা মূল্যায়ন জিনিসটা যে একটা নারী সব জায়গায় কেন তাকে নারী বলে দুর্বলভাবে ভাবা হবে এবং তাকে উইক অ্যান্ড হেল্পলেস মনে করা হবে, এই জিনিসটা আমি মনে করি যে এটা ঠিক না। তো নারীদের মূল্যায়ন করা উচিত সেভাবে করেছে। সে একজন মানুষ, সে একজন নারী, তার অসীম ক্ষমতা আছে, যে কিনা জন্ম দেওয়ার ক্ষমতা রাখে, যে কিনা গড়ে তোলার ক্ষমতা রাখে। পৃথিবীকে যখন নারীদের সাথে তুলনা করা হয়, পৃথিবীকে মা বলা হয়, পৃথিবীকে হার বলে বিশেষায়িত করা হয়, তার মানে পৃথিবীকে যখন পৃথিবীর মতো শক্তিশালী একটা ইউনিভার্সকে যখন নারীর সাথে তুলনা করা হয়, তার মানে এটা বুঝতে হবে যে নারীর শক্তি অসীম। তো নারীদের মূল্যায়ন তো ওভাবে করতে হবে, সেই জায়গায় তো মূল্যায়ন হয় না।
আপু, আপনি যখন যা আসে মুখে বলে ফেলেন, এই সাহস সত্য বলার বা মানে সাহসটা কোথা থেকে আসে?
Have you known about honesty and righteousness? If you know about honesty, if you know about righteousness, then you would know what honesty means and righteousness gives you the power to be yourself. যে মানুষটা কখনো কোনো দুর্নীতি করে না, যে মানুষটা কখনো কোনো অপরাধ করে না, যে মানুষটা সততা এবং নীতি নিয়ে সারা জীবন চলে থাকে, সে মানুষটার কাছে যে এই প্রশ্নটা করাটা আসলে একটা অবান্তর প্রশ্ন, কারণ সেই মানুষের শক্তি সততা এবং সেই নীতি থেকেই আসে।
আপু, আপনাকে তো সম্প্রতি মানে প্রতিবাদমূলক যে ফেসবুকে পোস্ট করেন, কথাবার্তা বলেন, আপনাকে বিভিন্ন সময় মানে বুলিং এর শিকার হতে দেখা গেছে, আমরা দেখি কমেন্ট বক্সে। তো কি বলবেন আসলে?
সি, মানুষ যা বলে, it's a freedom of expression. People there have their expression and people have their freedom to express them the way they want to. কিন্তু কে কি বলছে সেটা নিয়ে আমি তখনই গুরুত্ব দিব সে মানুষটা কোন অবস্থান থেকে বলছে, সেই অবস্থানটা, তার অবস্থানটা দেখে। তো যারা দেখা যাচ্ছে খুবই নেগেটিভ ওয়েতে অ্যাপ্রোচ করে, তাদের অবস্থানটা তারা সেখানেই প্রমাণ করে দেয়। তো সেখানে তো আমি ডেফিনেটলি তাদেরকে কোনো প্রায়োরিটাইজ করার মতো কোনো জায়গা দেখি না। অ্যান্ড আমি বলবো যে I have no particular judgment on their opinion or on their decision. However they want to say or they want to think about me, they are free to do it.
আপু, একটা প্রশ্ন করবো, আপনি চাইলে মানে উত্তর দিতে পারেন।
আবার নাও দিতে পারেন। আপনার সম্প্রতি আওয়ামী লীগের যে নেত্রীগুলো আছেন তারা আপনাকে নিয়ে পোস্ট করছেন এবং অনেকে বলছেন যে যারা আওয়ামী লীগ করতেন একটা সময় তারা আসলে বিভিন্ন সময় সরকারের সুবিধা নিয়েছে, কিন্তু আপনি তো কখনো কোনো দল করতেন না। এখন আপনার জায়গা থেকে আপনি আওয়ামী লীগের হয়ে বা বিভিন্ন সময় পোস্ট করছেন, এই যে আপনার আপনাকে আসলে আওয়ামী লীগের টানা, এটাকে নিয়ে আপনার মন্তব্যটা কি আসলে?
দেখেন, এই যে আপনি আবার টেনে নিয়ে আসলেন, ঠিক আছে, এই জায়গাটায় আপনিও টেনে নিয়ে আসলেন। আমি প্রথমবার, প্রথম থেকেই পাঁচ আগস্টের পর থেকে আপনারা জেনে এসেছেন, দেখে এসেছেন, আপনারা যারা যারা আমাকে ফলো করেন, আমি পাঁচ আগস্টের পর থেকে সোচ্চার, আমি কাকে নিয়ে সোচ্চার আপনারা দেখে এসেছেন। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, স্বাধীনতার স্থপতি, একাত্তর মুক্তিযুদ্ধকে নিয়ে আমি সোচ্চার রয়েছি, আর সত্য কথা বলা নিয়ে সোচ্চার রয়েছি। এখন তো সময় এমন হয়ে গিয়েছে, সত্য কথা বললেই ট্যাগ লেগে যাচ্ছে, সত্য কথা বললেই দোসর হয়ে যাচ্ছি, ফ্যাসিস্টের দোসর। তো এই সত্য কথা বললে যদি ট্যাগ লেগে যায় তাহলে আর কি করার আছে? কারণ আমি, আপনি মাত্রই বললেন যে আমি কখনোই কোনো সুবিধা ভোগ করিনি, এখনো করছি না এবং আগামীতেও করব বলে সেটাও মনে হয় না। যেভাবে করে জেনারেলাইজ ওয়েতে সবাই জনগণ সুবিধা পায়, সেই সুবিধাগুলোই আমি ভোগ করতে চাই, যেভাবে এর আগে ভোগ করেছি ঠিক সেভাবে করে করতে চাই। এর জন্য এখন যদি সত্যের পক্ষে আমি দাঁড়াই, সত্যের পক্ষে দাঁড়িয়ে যদি সত্য বিষয়টা আমি বলি, উপস্থাপন করি, তার কারণে যদি আমাকে কোনো ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, it's on them, it's their fault, not mine.
Okay.